আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? এই যে আপনার ভাই আজকে সংসারের জন্য কিছু জরুরি টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসছে, তো সেটার ভিডিও শেয়ার করতেছি। এটা চায়ের কেতনি নিয়ে আসছে, এটা, আর এটা হচ্ছে পানি খাওয়ার জন্য। সত্যি যে ইয়াগুলি সুন্দর হয়েছে খুবই। আর আমাকে আপনার ভাইয়া মানে এটা আয়না দেখাইছে আর কি মোবাইলে যে সাইজটা কীরকম পছন্দ, তো আমিও বলেছি হ্যাঁ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা আমি এই সাইজের কথাই বলেছি, আর বড় দরকার নাই, মানে ছোট হোক বাস। তারপর একটা এনেছে রুটি পর, এটা মানে চায়ের চা হিসাবেও ব্যবহার করা যাবে, তেল তেলও ব্যবহার করা যাবে। আর আমি ইচ্ছা করি আপুরা ভাইয়ারা ছোট এনেছি, দুইজনে যাতে চা খাওয়া যায় বা মানে বা তেল ইউজ করা আর কি। তো আমার কাছে বেশি ভালো লাগছে এটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি। আমি ঢাকা শনি আখড়া থেকে বলছি। আর একটু আমার ঠান্ডা লেগেছে, সেজন্য কণ্ঠটা একটু মোটা হয়ে গেছে। সবাই প্লিজ সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আপনার ভাইয়া প্রতি মাসে কুমিল্লা যায় আমার শাশুড়িকে দেখার জন্য এবং বাজার হাট করে দেওয়ার জন্য। ওইখানে আমার দুই জাল আছে, দুই দেবর থাকে বিদেশ, একজন সৌদি আরব, একজন মালয়েশিয়া। ইনশাল্লাহ আসতেছে আঠারো তারিখে বাংলাদেশে ছোট দেবর। সম্ভব হলে ভিডিও করে দেখাবো, কিন্তু ওরা ইউটিউব করা বা ভিডিও করা সামনে আসবে না। আর ওরা ইউটিউব করা বা মেয়েরা জব করা এগুলি ওদের পছন্দ না। তো হয়তো বা তাদেরকে আমি ভিডিওতে আনতেও পারবো না, দেখাতেও পারবো না। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু আসলে কাউকে মনের জোর করে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ির কাউকেই কিন্তু আমি ভিডিওতে আনি না। যার ইচ্ছা হয় আসবে, না হলে না আসবে, কারণ এটা আমার শখের বিষয় চ্যানেল, আর এটা আমার পছন্দের চ্যানেল একান্তই। তো এই যে কবুতরের বাচ্চা নিয়ে আসছে আপনার ভাইয়া আমার দেবরের জন্য, দেবর আসতেছে, ওর জন্য রান্না করব। তবে আমার দেবর একা খাবে না, আপনার ভাইও পছন্দ করে, কিন্তু আমি কবুতরের বাচ্চা আসলে আমি খাই না, আমার খুব আমার পছন্দ না। তারপরে দুইটা মুরগি এনেছে, তো এগুলিও রোস্ট করব। তো আশা করি সব কিছুই শেয়ার করব যেগুলি সম্ভব, ওরা যখন আসবে। এখন তো না, সে আঠারো তারিখে। আমি তো আজকে ভিডিওটা দিয়ে দিব, আপডেট করে দিব। তো ওরা যখন আসবে তখন হয়তো বা আমি সম্ভব হলে ওদেরকে নিয়ে ভিডিও করবা, না হলে নাই। কিন্তু আমার বাসায় বেড়াতে অবশ্যই আসে, যখন বিদেশ থেকে আসে তখনই আপুরা ভাইয়ারা আমার বাসায় বেড়াতে আসে।
তো দেখি ওদের আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবার কথা হলো কি, মেয়েরা জব করা বা ইউটিউব করা বা বাহিরে গিয়ে কোনো কিছু করা বা মানে শিক্ষিত হয়েছে তাতে কি হয়েছে, মানে কোনো কিছু করতে পারবে না, এই জিনিসটা। কিন্তু আমার আবার বাবার বাড়িতে আবার এইসব গুলি এইসব ব্যাপার নাই। তো যাই হোক, এগুলি যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, তাতে তো আর কেউ কোনো কাজ থামিয়ে রাখবে না। আমার কিন্তু বড় দেবরের বউ কিন্তু স্কুলের মাস্টারের চাকরি করে, মাস্টার চাকরি করে আর কি, ও স্কুলে জব করে, তাতে কি হয়েছে? শ্বশুর বাড়ির বাড়ির কেউ পছন্দ করলো না, সেটা নিয়ে সেটা নিয়ে কি উই আর বসে আছে? ওর কাজ তো ও করতেই আছে, জব করতেছে। তো কথা হলো যে এটা আসলে ঠিক না যে যা খুশি মতন যে যা। এখন আমি বাইরে জব করতে পারবো না, আমি বাই ঘরে ইউটিউব করছি, ঘরে রান্না দেখাচ্ছি, তা আমি তো সব কিছু আর মানে অন্যরকমভাবে করছি না, যেটা বাসায় রান্না করতেছি বা যা করতেছি আমার যেভাবে করা সম্ভব সেটাও সেটাও তাদের পছন্দ না। তো কি আর করার, তাদের পছন্দ নিয়ে তারা আমার বসে থাকলে চলবে না। আমার তো কিছু, আমার মনে হয়েছে আমার আমার মনে হয়েছে যে প্রতিটা নারীদেরই কিছু না কিছু একটা করা সম মানে করা দরকার। তো আমার সম্ভব হচ্ছে আমি ঘরে বসে রান্নার চ্যানেল খুলে যেটা আমার পক্ষে সম্ভব সেটাই আমার মনে হয়েছে যে করা আমি করতে পারবো আর কি, ইনশাল্লাহ আমি করতে পারবো। তো আমি সেটাই বেছে নিয়েছি আর কি। যেহেতু আমার বাইরে কোনো কিছু করা সম্ভব না, তো আমি রান্না মোটামুটি পারি, এত ভালো পারফেক্ট পারি না, তো সেটাই কিন্তু আমি করার নিয়ে ওই বিষয়টা নিয়ে কিন্তু আমি আপুরা ভাইয়ারা আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো আজকে কিন্তু আমি ভিডিওতে শুধু কথা শেয়ার করব আর কিছু কিছু রান্না অরিজিনাল সাউন্ড দিয়ে শেয়ার করব। আশা করি আমার কথাগুলো এবং আমার আবেগটা বা আমার ভিডিওটা ভালোবেসে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন ইনশাল্লাহ। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি, কারোর সাথে বেইমানি করি না, কারণ আমি বুঝি আপুরা ভাইয়ারা যে ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় সবারই। আমার যদি কষ্ট হয় তাহলে সবার কষ্ট হয় না? হ্যাঁ কষ্ট হয়। আর গরমের সময় পাকের ঘরে রান্না বা বাহিরে ঘোরাঘুরি সব কিছু কিন্তু কষ্ট। তো এই জন্যই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব এবং একজন ভালো করলো বা আরেকজন খারাপ করলো, সেই দিকগুলি মানে না দেখে সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব। এটাই আমার মনে হয় সবচেয়ে একটা সাহায্য বা সাপোর্ট। আর কেউ কাউকে যদি সাহায্য করে বা সাপোর্ট করে বা কারো ধারাতে যদি কেউ কারো উপকার হয়, তো আমার কাছে মনে হয় যে এটা একটা সোয়াবের বিষয়। তো আমি সবাইকে সাপোর্ট করার <laughs> বা কিছু আমার ধারাতে কিছু কারো হেল্প হোক, সেটা আমি সবসময় ইউটিউবে বা ফেসবুকে চেষ্টা করি, লাইক দিয়ে পুরাটা ভিডিও দেখি ইনশাল্লাহ। কারণ আপনারা কেউ দেখেন না, আমার আল্লাহ দেখে, কিন্তু আমি যে সবার ভিডিও ফুল ওয়াশ করে দেখি। আর এই যে কবুতরের বাচ্চাগুলি ডেচিং মানে ইয়া ওয়াশ করে এনেছে ঠিকই, কিন্তু এগুলি আমার আরও সুন্দর করে নিখুঁত করে পরিষ্কার করতে হবে। তো আমার কথাগুলি সবাই প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি সবার কাছে। এই যে আপুরা ভাইয়ারা, আপনার ভাইয়া খাসির কলিজা এনেছিল, তো এটা পরে এনেছে, এগুলি আগে এনেছিল, আপনার সাথে আগের কথা বলেছি এবং শেয়ার করেছি। এখন সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে কবুতরের বাচ্চা দুইটা, দুইটা মুরগি সব কিছু নিয়েছি, আর এটা খাসির কলিজা। তো সব কিছুই আপনার সাথে শেয়ার করলাম। হয়তো বা ভিডিও বড় হয়ে গেলে রান্নার ভিডিও নাও দিতে পারি। তো যেটা বলতে নিছিলাম আমি ডাইরেক্ট কথা বলে যে আপুরা ভাইয়ারা, আমি মনে করি যে যে কাজ করে মানে যদি ইনকাম করা যায় বা কারো টাইম না যায়, সময় পাস হয় না, তখন কিন্তু আমি মনে করি যে মানে ঘরে বসে না থেকে, মানে এটাই আমি বুঝাতে চাচ্ছি যে ঘরে বসে না থেকে যে যার অবস্থান থেকে যেভাবে ভিডিও করে কিছু একটা করা যায়, করা উচিত আমাদের নারীদের, বিশেষ করে কারো উপর নির্ভর না করে নিজেরা কিছু কষ্ট পরিশ্রম করে কিছু করা উচিত। আর আপনারা বুঝবেন যে কেউ পছন্দ করুক বা না করুক, আপনি যখন প্রথম একটা কিছু করতে যাবেন আপুরা বা অনেক সময় ভাইয়ারাও দেখবেন আপনাকে কত কথা বলবে না করার জন্য, এদিক সেদিক থেকে কত বাধা আসবে, শ্বশুরবাড়ি থেকে বা বাবার বাড়ি থেকে বা আত্মীয় স্বজন থেকে, সব কিছু থেকে কিন্তু অনেক কথা আসবে। কিন্তু এগুলি কোনো কথা কান দিবেন না, আপনার যেই কাজ সেই কাজে করতে করবেন, আপনি নিজে যেটা পছন্দ করবেন সেটাই করার চেষ্টা করবেন। আর আমি আমার ভালো লাগছে, আমি রান্নার চ্যানেল তিন চার বছর ধরে দেখি, সবাই আপুদের বড় বড় আপুদের ব্লগও দেখি, তো ভালো মানে দেখতে দেখতে ভালো লাগা থেকেই কিন্তু আমার আমি একটা চ্যানেল খুলে ফেললাম। তো আমার ছেলেটা প্রায় দুই বছর গিয়ে তিন বছর মানে আড়াই বছর হচ্ছে। যখন আমার ছেলে মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিদেশ গেছে, তখন কিন্তু আমার খুবই খুবই মানে খারাপ লাগছিল, মানে সময়টা আর বোরিং লাগছিল, আর খুব কান্না করতাম, টাইম যেত না, সময় যেত না, খুব কষ্ট লাগতো। আমি মানে আমার রাত্রে ঘুম হইতো না, মানে কান্না করতাম। একটা ছেলে, দুই মেয়ে এক ছেলে। তো ওই হিসাব করে চিন্তা করে ভাবলাম যে রান্না করি, নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়ে বাকি সময়টা আমার খুব বোরিং লাগতো। অব মানে আমার ছোটো মেয়েও কিন্তু ভার্সিটিতে লেখাপড়া করে, ও সময় বেশি একটা দিতে পারতো না, আপনার ভাইও আমাকে বেশি টাইম দিত না। তো সব কিছু চিন্তা ভাবনা করেই আমি একটা শখের বশে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম। তো যে যা করেন, যে যা করেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে, আমি মনে করি ওইভাবেই ওইটাই আপনারা করবেন। কেউ ড্রয়িং মানে আর্ট করতে পছন্দ, কেউ রান্না পছন্দ, কেউ ভালো ভালো পরামর্শ দেওয়ার কথা বলার পরামর্শ, মানে যার কাছে যেভাবে মানে সহজ হয়, আমার মনে হয় যে করা উচিত, মানে বসে না থেকে। টাইমটাও গেল আর একটা কিছু করাও হলো। কারণ আপনি দেখবেন দিন শেষে রাত শেষে আপনি যদি একটা খারাপ সময় থাকেন, তখন দেখা যাবে কি আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না দশ টাকা দিও। আর আপনার কাছে যখন থাকবে তখন আপনার অবস্থান ভালো থাকবে, তখন দেখবেন কি আপনাকে সবাই জিজ্ঞাসা করবে, সবাই ভালো ব্যবহার করবে। আর আপনি যখন একটা আমার মানে অবস্থান আপনার বা আমার অবস্থান ভালো থাকবে না, তখন কেউ জিজ্ঞাসা করবে না। অবস্থান ভালো হলেই সবাই সবাইকে তেলের মাথায় তেল দেয়, বুঝছেন আপুরা ভাইয়ারা? তো আমি কিন্তু আজকে শুধু কথাই বললাম, সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে সুন্দর মনে আমার কিছু কষ্টের কথা শেয়ার করলাম বা কিছু সবার জন্য বললাম। তো আশা করি ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আজকে কোনো রান্নাও দেখাবো না, যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে রান্না দিব না, একটু শর্টকাট যদি দেখি যে দেওয়া যায় তাহলে দিব আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো সুন্দর তো ওঠে না মানুষ তো এখানে। শেষ হয় না, শেষ হইলে আবার আরেক সৌন্দর্য আসবে। আমাদের কাজ, আমাদের কাজ, তুমি কথা বলতে পারবা। এই হচ্ছে শেষ।